মালয়েশিয়ার কিংবদন্তি নেতা ও আধুনিক মালয়েশিয়ার রূপকার তুন মাহাথির মোহাম্মদ বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্তি এড়িয়ে ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন। মালয়েশিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও রাজনীতিবিদ তানশ্রী সৈয়দ হামিদ আলবারের আত্মজীবনীমূলক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠান শেষে প্রেস ব্রিফিংয়ের সময় আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক ও বেসরকারি থিঙ্ক ট্যাঙ্ক IPZ এর নির্বাহী পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন মাহাথিরের কাছে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, বাংলাদেশের জনগণ সাহসিকতার সাথে একজন অজনপ্রিয় ও স্বৈরাচার শাসককে ক্ষমতাচ্যুত করেছে। এখন তাদের সামনে সুযোগ এসেছে বাংলাদেশকে নতুনভাবে গঠন করার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এ সময় নতুন করে বিভক্তি এড়িয়ে ব্যক্তির দিকে না তাকিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করলে বাংলাদেশ এগিয়ে যাবে বলে তিনি উল্লেখ করেন। একই সময়ে তানশ্রী হামিদ আলবার বলেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। বাংলাদেশের পরিশ্রমী জনগণের প্রচেষ্টায় দেশটি সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে বাংলাদেশের সামনে বিরল সুযোগ এসেছে পুনর্গঠনের। টেকসই গণতন্ত্রের জন্য তিনি আয় ও সম্পদের বৈষম্য কমিয়ে আনার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের জোর আরোপ করেন। তিনি একই সাথে বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ পরিবর্তন করার জন্য কঠোর পরিশ্রম করার আহ্বান জানান। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জোট আসিয়ানে বাংলাদেশের জয়েন করার বিষয়েও তিনি তার পূর্ণ সমর্থন ব্যক্ত করেন।